রামকৃষ্ণ কথায় আজকের গল্প প্রকৃত ভক্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ এ ধরনের কন্টেন্ট তৈরির ক্ষেত্রে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শ্রীহরি নারায়ণের ভক্তগণের মধ্যে অন্যতম হলেন ব্রহ্মাপুত্র নারদ মুনি। তিনি অবিরত নারায়ণ নারায়ণ মহানাম কীর্তন করেন এবং ঐশ্বরিক কর্ম সম্পাদনের নিমিত্তে গ্রহ থেকে গ্রহান্তরে ছুটে বেড়ান। একবার নারদ মুনির মনে এক ভারী অহংকার বোধ জন্ম নেয়। তিনি মনে মনে ভাবতে শুরু করেন যে তার চেয়ে হরিভক্ত এই ব্রহ্মাণ্ডে আর কেউ নেই। ভগবান শ্রীহরি অন্তর্যামী, সূক্ষ্মাতিসূক্ষ্ম জীবের ভেতরেও তার অবস্থান, কোনো কিছুই তার অজানা নয়। তাই নারদের এই অহংকার বোধের কথাও তিনি সহজেই জেনে গেলেন। একদিন শ্রীহরি নারদ মুনিকে ডাকলেন। নারদ মুনি আসলে তিনি নারদ মুনিকে বললেন, নারদ, পৃথিবীতে আমার এক পরম ভক্ত আছে। আমার ধারণা তার চেয়ে বড় ভক্ত আমার আর কেউ নেই। শ্রীহরির কথায় নারদ মুনি মনে বড় দুঃখ পেলেন। তিনি মনে মনে ভাবলেন, আমি দিনরাত হরিনাম করি, বিশ্বব্রহ্মাণ্ডে আমার চেয়ে হরিভক্ত আর কে থাকতে পারে? প্রভু এ কার কথা বলছেন? ব্যক্তিটিকে তো একবার দেখতে হয়। তখন নারদ মুনি পৃথিবীর উদ্দেশ্যে যাত্রা করলেন। বহু পাহাড়, পর্বত, নগর, গ্রাম অতিক্রম করে অবশেষে তিনি সেই হরিভক্তের বাড়ির সম্মুখে এসে পৌঁছলেন। নারদ মুনি দেখলেন, এ কি, যে হরিভক্তকে দেখবার জন্য তিনি এত পথ অতিক্রম করে এসেছেন, তিনি একজন গরিব চাষি। সকালে লাঙল গরু নিয়ে শ্রীহরি বলে খেতে চাষের কাজ করতে যান। সারাদিন অক্লান্ত পরিশ্রমের পর সন্ধ্যায় বাড়ি ফিরে আসেন। এই সারাদিনে একটি বারও হরিনামের কোনো বালাই নেই। রাতে শোবার সময় ছেঁড়া একটি মাদুর পেতে শ্রীহরি বলে ঘুমিয়ে পড়েন। এই হরিভক্তের কাণ্ড দেখে নারদের মনে বড় অভিমান হলো। তিনি বৈকুণ্ঠে ফিরে গিয়ে ভগবান শ্রীহরিকে বললেন, প্রভু, এ তোমার কেমন বিচার? ভগবান বললেন, কেন, কি হলো নারদ? নারদ বললেন, প্রভু, আমি সদা সর্বদা তোমার গুণকীর্তন করি, ব্রহ্মাণ্ডের এ প্রান্ত থেকে ও প্রান্ত তোমার নাম করে বেড়াই, আর আমি কিনা তোমার প্রকৃত ভক্ত হলাম না। তোমার প্রকৃত ভক্ত এমন একজন ব্যক্তি যে কিনা সকালে গরু নিয়ে খেতে যাবার সময় একবার আর রাতে শোবার সময় একবার, এই মোট দুবার তোমার নাম নেয়। তা বাদে সারাদিনে হরিনামের আর কোনো বালাই নেই। এই কথা শুনে ভগবান শ্রীহরি নারদের দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং কানায় কানায় পূর্ণ একটি তেলের পাত্র নারদমুনির হাতে দিয়ে বললেন, তুমি এই তেলের পাত্রটি কৈলাসে দিয়ে এসো, কিন্তু লক্ষ্য রেখো যেন এক ফোঁটা তেলও মাটিতে না পড়ে।
নারদ মুনি খুব সাবধানে তেলের পাত্রটি নিয়ে কৈলাসের পথে যাত্রা করলেন। হাত একটু নড়লেই পাত্র থেকে তেল মাটিতে পড়ে যাবে, আর প্রভুর নির্দেশ এক ফোঁটা তেলও যেন মাটিতে না পড়ে। সুতরাং নারদ মুনি খুব সন্তর্পণে তেলের পাত্রটি কৈলাসে দিয়ে বৈকুণ্ঠে ফিরে আসলেন। বৈকুণ্ঠে ফিরে আসলে ভগবান শ্রীহরি নারদকে বললেন, নারদ। নারদ বললেন, আজ্ঞে প্রভু। শ্রীহরি জিজ্ঞেস করলেন, কাল তুমি কতবার আমার নাম নিয়েছ? নারদ বললেন, কাল তোমার নাম নেবার সময় কোথায় পেলাম? তুমি যে তেলের পাত্রটি দিয়েছিলে তা সামলাতেই তো আমার প্রাণ ওষ্ঠাগত হয়ে গেছে। নারদ মুনির কথায় ভগবান শ্রীহরি মৃদু হেসে বললেন, নারদ, তাহলেই দেখো, সামান্য তেলের পাত্র সামলাতেই তুমি এমন ব্যস্ত হয়ে পড়লে যে সারা দিনের মধ্যে একটি বারও তুমি হরিনাম নেবার সময় পেলে না। আর সেই চাষি সংসারে শত ওঠাপড়া, শত দুঃখ যন্ত্রণার মধ্যে থেকেও সারা দিনে অন্তত দুবার আমার নাম নিতে ভোলে না। এখন তুমি বলো নারদ, তার মতো প্রকৃত ভক্ত আমার আর কে আছে? ভগবান শ্রীহরির কথা শুনে নারদের লজ্জার আর সীমা রইল না। তিনি নির্বাক হয়ে দাঁড়িয়ে রইলেন, আর তার মনে যে অহংকার জন্ম নিয়েছিল তা চিরতরে পুড়ে ছাই হয়ে গেল। কে কতবার ভগবানের নাম করল তা দিয়ে কখনো ভক্তের বিচার করা যায় না। একজন প্রকৃত ভক্ত সেই যে কিনা সংসারের শত বাধা বিঘ্ন ও প্রলোভনের মধ্যে থেকেও ভগবানকে ভুলে যায় না। আজ এ পর্যন্তই। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Golpo Puran.